জয় রাধে। সবাই ভালো আছেন, সুস্থ আছেন, রাধা রানীর কৃপায় সর্বদাই সুস্থ থাকবেন এবং সর্বদাই গোবিন্দের সেবায় নিজেকে লাগিয়ে রাখবেন। রাধে রাধে। তো আমরা আজকে জানবো যে আমার একটা ভগবানের সম্বন্ধীয় কথা, যে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ কেন যশ আমাদের যশোদা মায়ের অষ্টম সন্তান হয়ে এলো? তাহলে প্রথম সন্তান হয়ে আসতেই পারত, তাহলে কেন তিনি অষ্টম সন্তান হয়ে এলো? তাই বিস্তারিত কথা আমরা আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দর্শন করবেন, শ্রবণ করবেন। তো ভগবান বললেন যে ভগবান যখন যখন আসে তার কারণ নিয়ে তিনি আসেন, অবশ্যই তাই তিনি কেন অষ্টম গর্ভে এসে সেই কংসকে বধ করলেন এবং ধর্ম স্থাপন করলেন, অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। ভগবান বলছেন যে এক এক করে ছটা সন্তান তিনি আমাদের কংস কি করলেন, নিধন করে ফেললেন, তাই না? তো ছটা কি হলো, ছটা সন্তানের কথা বলি। এই ছটা সন্তান কে, তাদের নাম কি? সেই সন্তানের নাম হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছটা রিপুকে যদি না দমন করা হয় তাহলে সেইখানে কি করে গোবিন্দ আসে, তাই না? আর সাত নম্বর কে? সাত নম্বর গর্ভে ছিলেন আমাদের দাদা বলরাম শেষনাগ। তিনি হচ্ছেন ভক্ত স্বরূপ রূপে এলেন। যেখানে ভক্তি সেখানেই তো ভগবান আসবে, তাই না? তাই ভগবান সেই আমাদের দৈবকী মায়ের সপ্তম সন্তান হয়ে কে এলেন? দাদা বলরাম বা শেষনাগ। তাহলে সে বলরামকে কি বলা হয়? ভক্তির স্বরূপ। সে ভক্তির যখন এলো তখন তারপরে সে ভগবান ব্রহ্মাণ্ডের মালিক পরম ব্রহ্ম এবং সেই আমার সেই শ্রী ভগবান শ্রীকৃষ্ণ তিনি এলেন এবং সেখানে দেখালেন, ভগবান বললেন যে এইভাবে সকলের মধ্যে সাধু হতে গেলে সকলের এই ছটি রিপুকে দমন করে তারপরে ভক্তি স্বরূপ গুরুকে আশ্রয় করতে হবে, তারপরেই কিন্তু ভগবত তত্ত্ব আমরা অবগাহন করতে পারবো, ভগবানের কথা মৃত শ্রবণ করতে পারবো এবং ধারণ ক্ষমতা বাড়িয়ে রাখতে পারবো। তো আমি শুনলাম ভগবানের গুণগান, কিন্তু মনে রাখতে পারলাম না, এটা কিন্তু সাধুত্বের লক্ষণ নয়। ভগবানের গুণগানকে ধরে রাখতে হবে, মানে অকথা কুকথাকে জায়গা দিতে হবে না, অপকর্মের কথাও আমাদের মনে রাখতে হবে না। আর যাদের মুখ দর্শন করলে হরিকে ভুলে যায়, মহাপ্রভু বললেন যাদের মুখপানে চাইলে হরি ভুলে যায় তাদের মুখপানেও চেও না, তাই না? যাদের দেখলে আমার ভক্তি চলে যায় অবশ্যই আমি তাদের দিকে ফিরেও তাকাবো না। সর্বদাই যেন আমার ভগবত গীতা আমার সাথে বৈতরণী হয়, এই জন্মে বেঁচে থাকতে যেন আমার তরণীতে উঠতে পারি, আর মৃত্যুর পরে অবশ্যই গোবিন্দ আমার কি করবে, এই জন্মে মানব জন্মে যদি বৈতরণী হিসাবে গীতাকে আশ্রয় করতে পারি, অবশ্যই আমার গোবিন্দের কৃপা আমার পরবর্তী জন্মে বা আমাদের মানে ভগবত ধামে প্রবেশ করার সুযোগ সুবিধা পেয়ে আমরা থাকবো। তো এখন থেকেই আমাদের আধার কার্ড সঞ্চিত করতে হবে যে ভগবত বল ভগবানের কথা শুনতে গেলে নিজেকে আগে কি করতে হবে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছটা রিপুকে দমন করার পরেই কিন্তু আমরা আমার গোবিন্দের গুণগান আস্বাদন করতে পারবো এবং আমরা তৃপ্তিময় জীবন করতে পারবো। তাই ভগবান এইভাবেই বুঝালেন যে মাতা দৈবকীর গর্ভে হ্যাঁ আমি এলাম এবং যশোমতী আমার তো পালিত মা হিসাবে তিনি জগতে আমরা প্রসিদ্ধ, কিন্তু মাতা যশোমতীর তিনি হচ্ছে জীবনেরও জীবন ছিলেন, তাই না? কিন্তু আমাদের দৈবকী মা অষ্টম গর্ভে তিনি এলেন, এসে দেখালেন যে আমার আসার কারণ কি, এবং তিনি সেই অষ্টম গর্ভে আসার পরেই দেখালেন যে জীবনের গতি কি হতে পারে। জন্ম হয় যথাযথা, কর্ম হওয়া চাই ভালো। তাই ভগবান নিজে এইভাবে এলেন এবং আমাদের ভগবান রূপে প্রসিদ্ধ হলেন এবং জগৎকে তিনি দেখালেন যে সর্বদাই আমাদের সমস্ত খারাপকে দমন করে ভগবত তত্ত্বে আসতে হবে এবং সাধু পথে আসতে গেলে নিজেকে শুধরিয়ে আসতে হবে। আমরা পাপে পুণ্যে মানুষ, তাই তো? তাই অবশ্যই আমরা জানলাম যে দৈবকী মার অষ্টম সন্তান রূপে গোবিন্দ কেন এলেন এবং কি কারণে এলেন এবং ভগবানের কথা আস্বাদন করা আমাদের কৃপা হয়েছে এবং আমরা যেন সর্বদাই গোবিন্দের গুণগান কীর্তন স্মরণ করি এবং সর্বদাই সাধু পথে চলতে চলার ইচ্ছাটা রাখতে পারি। এইভাবেই আমাদের আজকের আমরা ভগবানের কথাটা এখানে বিশ্রাম নিচ্ছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাধারানীর কৃপায় আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan চ্যানেল থেকে আপনারা সর্বদাই যেন গোবিন্দের গুণগান আস্বাদন করতে পারেন, এই কৃপা আপনাদের সম্মুখে রাখছি। এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন। জয় রাধে।